আসসালামু আলাইকুম, কিতা করইন হকল, বালা আছইন নি? সকলরে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা মুসলমানেরার দুইটা ঈদও দুই রকম আনন্দ, কুরবানি ঈদও একরকম আনন্দ আর রোজা ঈদও আরেক রকম আনন্দ। রোজা ঈদও সবাই ব্যস্ত শপিং করা লইয়া, আর কুরবানি ঈদও সবাই ব্যস্ত গরু কিনা লইয়া। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা কুরবানি গরু কিনা শেষ। কিনার আগ পর্যন্ত একটা টেনশন যে থাকে, কোন সময় কিনা অইব, আর কিনা শেষ অইলে আর কি টেনশন মুক্ত অওয়া যায়। তো আমরা মুস্কান, মারিয়ান, সিমরান তারা তিনো বইন আইছে দেখতো, তারারে লইয়া আইলাম। কুরবানি গরু কিনা আনলে পরে দেখতে একটা সুন্দর লাগে, এটাই একটা আনন্দ আর কি, যে গরু কিনা অইছে। তো তারা তিনো বইন আমি লইয়া আইলাম, তারা কইতাছে গরু ধরতো। এখন আমি তো ডরাইয়া গরুর ধারো যাই না, আমি কই তুমরারে আমি কেমনে ডরাইমু, আমারে যদি ঘুষি উষি মারে তাইলে মান ইজ্জত সব যাইব। পরে তারার মামারে ফোন করি আনলাম উপর থেকে, কইলাম, "বেলাল আয়, আইয়া দেখা যা, তারা বুলে গরুত আত দিত।" তো তাইরে নিয়া বেলালে ডরাইতাছে, কিন্তু তাই তো ধরতো চাইতাছে না, ডরাইতাছে। পরে আমি গেলাম আস্তে আস্তে, কইলাম, "ও দেখছো নি, আমি ধরতাম আছি, তুমরারে কিচ্ছু করতো না।" আর আমিও সুযোগে গেছি, যে সময় বেচারায় বালতির মাঝে মুখ ঢুকাইছে, তাইন খাওনি লইয়া ব্যস্ত আছইন, তাইন তো আর ই সময় ঘুষি দিতা নায়, ও সুযোগে আমি ধরলাম আর কি। এরপরে মুস্কানরে নেয়া ধরাইলাম, এরপরে মারিয়ানরেও ধরাইলাম। এখন সিমরানরে কই, "আও তুমিও আইয়া ধরো।" না, তাই ধরতো নায়, তাই কইতাছে তাই ডরায়। আর মুস্কানে গরুর শিংও হাত দিছে, দিয়া কইতাছে, "মাথা অত শক্ত লাগে।" আমি কই, "তুমি শিংও ধরছো তে শক্ত অইব না নি?" ও বেলালে আবার টানতাছে, কয়, "আও আমি তুমারে ধারো লইয়া যাই।" না, তাই যাইতো নায়, ডরায়। <laughs> আমি বুলে তাইরে লইয়া যাইতাম, আমিও ডরাইতো, তা আমি তাইরে কেমনে লইয়া যাইতাম? তো যাই হোক, আমরার গরু গুনে শেষ অই গেছে গি, আলহামদুলিল্লাহ। সকলরে ঈদের দাওয়াত, গরু খাওয়ার দাওয়াত আর কি, গরুর গুস্ত আইয়া খাইয়া যাইবা, সকলরে দাওয়াত দিলাম। তো বালা থাকবা সবাই, দোয়া করবা আমরার লাগি। তো সকলরে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।